আপনারা যারা রবি সিম ব্যবহার করেন, রবি সিমে দারুণ একটি অফার। রবি সিমে দুশো পঞ্চাশ এমবি প্লাস বিশ মিনিট ফ্রিতে দিচ্ছে। আপনাদের যাদের রবি সিম আছে একটু কষ্ট করে এই অফারটি আপনারা চেক করে দেখবেন। যদি আপনাদের কপালে থাকে তাহলে ফ্রিতে আপনারা দুশো পঞ্চাশ এমবি এবং বিশ মিনিট ফ্রিতে পাবেন। কিভাবে আপনারা এই অফারটি চেক করবেন আপনাদের রবি সিমে? প্রথমে আপনাদের ফোন থেকে মাই রবি অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা ভাষাটি সিলেক্ট করবেন ইংলিশ। তারপর দেখতে পাবেন মোবাইল নাম্বার, এই অপশানে আপনাদের রবি নাম্বারটি টাইপ করবেন। রবি নাম্বারটি টাইপ করার পর সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তারপর রবি নাম্বার একটি ওটিপি কোড সেন্ড করবে। যদি আপনাদের সেই রবি নাম্বারটি আপনাদের ফোনে থাকে তাহলে কোডটি টাইপ করতে হবে না, আর যদি সেই নাম্বারটি অন্য ফোনে থাকে তাহলে আপনারা সেই ফোন থেকে কোডটি টাইপ করে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপর মাই রবি অ্যাপে যদি পারমিশন চায় সেগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। আমি যে নাম্বার দিয়ে রবি অ্যাপে লগ ইন করেছি সে নাম্বারে কোনো ব্যালেন্স নেই, আপনারা দেখতে পারছেন। তারপর আপনারা উপরে ডান পাশে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই অফার অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাবেন ফ্রি দুশো পঞ্চাশ এমবি প্লাস বিশ মিনিট এবং তার নিচে দেখতে পাচ্ছেন জিরো টাকা। শুধু এই অফারটি একবার নিতে পারবেন আপনারা। যদি এই অফারটি আপনাদের রবি সিমে যদি থাকে অবশ্যই আপনারা আপনাদের রবি অ্যাপে অফারগুলো চেক করবেন। যদি এই অফারটি থাকে তাহলে তো আপনারা ফ্রিতে পেয়ে গেলেন বিশ মিনিট প্লাস দুশো এমবি। তারপর যদি আপনাদের রবি অ্যাপে এই অফারটি থাকে তাহলে আপনারা এই অফারে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন। তারপর পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবেন। তারপর আপনারা রিটার্ন টু হোম এই অপশনে ক্লিক করবেন। তারপর আমার মিনিট অপশনে ক্লিক করে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার রবি নাম্বারে বিশ মিনিট চলে আসছে ফ্রিতে। এবং যদি আমি ইন্টারনেট অপশনে ক্লিক করি দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ এমবি চলে আসছে। যদি আপনাদের একটি রবি সিম থাকে অবশ্যই এই অফারটি চেক করে দেখবেন।